জেন্ডার নিউট্রালিটি মানে হলো লিঙ্গ সমতা। বিশ্বাস করেন, মানুষ কিভাবে এত অন্ধ হয়? এই লিঙ্গ সমতার নামে, নারী পুরুষ সমান অধিকারের নামে পৃথিবীতে সত্যিকার অর্থে বাস্তবতার নিরিখে যারা নারীদেরকে পৃথিবীতে পণ্য বানাইছে, এরাই হলো তারা। কিভাবে একটু বুঝে দেখেন। আপনি কখনো চিন্তা করছেন, পৃথিবীতে নারীরা যত কিছুতে যত কাজে মূল্যায়িত হয়, কাজের কারণে, কাজের দক্ষতার কারণে যতটুকু মূল্যায়িত হয়, তার চাইতে অনেক অনেক বেশি তার চেহারা, শরীর, ফিটনেস এগুলোর জন্য মূল্যায়িত। আমরা একটা অ্যাপস ব্যবহার করি, ক্যাপকাট, ভিডিও এডিটিং এর জন্য একটা অ্যাপস। একটা, এটার ফিল্টার বলে, একটা ফিল্টারের মধ্যে কোনো পুরুষের ছবি নাই, সব নারীর ছবি। বলেন তো এখানে নারীর দক্ষতা নাকি নারীর সৌন্দর্য? সৌন্দর্য, তাই না? তার মানে নারী কি পণ্য। যখন আপনার কাজ মূল না, আপনার দেহ মূল, তার মানে আপনি যখন মূল ফোকাসে চলে আসছেন, তার মানে আপনি পণ্য হয়ে গেছেন। আপনার কাজ এখানে মূল না, আপনার দক্ষতা এখানে আসল বিবেচ্য বিষয় না। এটা তো দুনিয়ার বাস্তবতা। সেক্সুয়াল ইন্ডাস্ট্রিগুলো দেখেন, সেখানে তো নারী কাঁচামাল, সে তো একটা আলাদা বিশাল তথ্য আমার কাছে আছে, এগুলো অন্য আরেক সময় আলোচনায়, আজকের আলোচনা ঢুকানো যাবে না। 2 নাম্বার আসেন, যত ইন্ডাস্ট্রিগুলো আছে নারীদেরকে দিয়ে অ্যাড দেয় কি জন্য? সে খুব স্মার্টলি কথা বলতে পারে যেটা পুরুষ পারে না, এই জন্য নাকি তার দেহকে প্রদর্শন করার জন্য? দেহকে প্রদর্শন করার জন্য। আর সেটাই ইসলাম চায় সংরক্ষণ করতে। তাহলে এই যে 4 নম্বর মানবাধিকার, এটার সাথে ইসলামের হাড্ডাহাড্ডি লড়াই, মানে চিরন্তন দ্বন্দ্ব। হয় আপনি ওই আধুনিকতা মানবেন, না হয় ইসলাম মানবেন, দুইটা একসাথে হবে, কোনোদিন হবে না।